চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি আপনার ছেলে মেয়েরা জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতন স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় স্কুল ময়দানে আপনার জানাজা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে জানানোর জন্য আল বিদায় জানাতে আসবে সবাই চার দিয়ে আপনার জানা জানাজা হবে জানা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেয়া হবে আগে থেকে খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনার বিছিয়ে দেয়া হবে বাসের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দা সার্কেল অফ লাইফ দিস ইজ দা ন্যাচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে সুরার নাম হচ্ছে সুরাতুত তাকাসুর চিল্লায় বলেন কি নাম এই সুরার সেন্ট্রাল সাবজেক্ট ম্যাটার হচ্ছে উই হ্যাভ টু গো ব্যাক টু আওয়ার লর্ড আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের রবের কাছে আমরা কেউ আজীবন থাকতে আসেনি নাই থাকতে পারবো আজীবন দাদা চলে গেল বাবা চলে গেল মা চলে গেল মামা চলে গেল খালু চলে গেল এরপর আমাদের টনক নড়ে না তাই না পাগল পড়া হয়ে আছে এই পৃথিবীর জন্য মরতে যে হবে এটা ভাববার সময়টুকু আমাদের নেই আমরা ব্যস্ত আমাদের ক্যারিয়ার নিয়ে আমাদের লাইফ নিয়ে আমাদের সমাজ নিয়ে আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের সন্তান আর সম্পদ নিয়ে আমরা সুপার বিজি উই লিডিং এ very সুপার বিজি লাইফ উই ডোট have ইভেন এ সিঙ্গেল টাইম টু থিঙ্ক about ড্যাস মৃত্যু নিয়ে ভাবার একটা মুহূর্ত আমাদের নাই কিন্তু পৃথিবীর সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যু ঠিক না

এই জিনিসটা জানান দিতে এসেছে যে দুনিয়ার সম্পদ লোভ লালসা এগুলো নিয়ে পড়ে থেকো না এই যে আমাদের ফ্যামিলি আমাদের বাচ্চা কাচ্চা আমাদের এত টাকা পয়সার হিসেব মাস শেষে বাড়ি ভাড়া গ্যাসের বিল এইটা সেটা আপনি কি মনে করছেন যে আপনি চলে গেলে এগুলো থেমে থাকবে কিছুই থেমে থাকবে না সব চলবে আগের মতো থাকবেন না আপনি এজন্য শাহাদাত ফাইসাল ওনার ফেসবুকে সর্বশেষে লিখে গিয়েছিল আমি দুনিয়া মানে এমন দুনিয়া যেটাতে আমি নাই সব চলে সকাল গড়িয়ে বিকেল হয় শীত শেষে গ্রীষ্ম আসে দিন শেষে রাত নামে সব চলে নাই শুধু আমি ঠিকই না অনেক ব্যস্ত আমরা এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে সাময় একটা জীবন লোভ মরিচিকা মায়াজাল এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার স্টপ থামুন অনেক হয়েছে টু এ লট একটু বসেন না একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে চলে যেতে হবে এই কোলাহল এই ব্যস্ততা এগুলো থাকবে থাকবো না আমি সেদিন ফারুক বলেছেন কবলান্ত হাসাবো আলাইকুম তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে নাজাতের বসিলা হতে পারে এক দুই তিন আর কি আকাম কুকাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরার আগে খাটের মধ্যে শুয়ে করে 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 চোখ বন্ধ একবার মরার ভান দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি হত হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতন স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য আল ওদা বিদায় জানাতে আসবে সবাই চার তাকবির দিয়ে আপনার জানা যা হবে অশ্রুসিক্ত জানা যায় আপনারে বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনারে কবরে নেয়া হবে আগে থেকে খোড়া খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনার বিছিয়ে দেয়া হবে বাসের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসে উপরে বাসের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না না শুধুই অন্ধকার আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকেও যেতে হবে জরিক ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামা কেন বন্ধ ভর প্রাণ পাখি উড়ে যাবে ধরা পিঞ্জর তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনাম কেন বন্ধ দালান ঘর একদিন ভেতরে হবে ঘর রে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিক না সব করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এই জন্য আখেরাতের কথা যেন আমাদের স্মরণ হয় বিশ্বনয় বলতেন নাহাই তুকমান জিয়ারাতিল কবুর আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জিয়ারত করবা কবরস্থানে জানতো বড় কৃষ্ণপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে পূর্ব দিকে আছে গোখরার জলের দিকে যান আপনারা একটু যাবেন একটু গেলে আখের কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে এরা এলাকা এলাকায় থাকতো এরা আকাশ থেকে নেমে আসে না এলাকার সন্তান আজ নাই একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না দিস ইজ দা ন্যাচার অফ লাইফ দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব কৈশোর যৌবন প্রৌঢ়ত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ড্রবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান মতে নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি এবার যাওয়ার কথা কথা ভাবেন ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে একটা লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভাব রং ধরা যৌবন জম ধরে শেষ ঠিক কিনা

এই লোভ পাগলামি কোনোদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিকই না তার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর মোহে তোমরা গাফিল হয়ে গিয়েছো আখ আখেরাতে কথা বেমালুম তোমরা ভুলে গিয়েছো কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিকই না যেতেই হবে আমরা ভুলে যাই